কিছু বলছেন আমাকে? ও, বলেন।
আমরা গরিব মানুষ ভাই, আইছি তোমার গুলোর কাছে একটু সাহায্য পাইতাম, বাচ্চারাই যা আছে বাবা নেই।
আপনার দেশের বাড়ি কোথায়?
রংপুর কুড়িগ্রাম নাগেশ্বরী মহিলা কলেজ।
দেশের বাড়ি কোথায়?
রংপুর কুড়িগ্রাম মহিলা কলেজ বালুচর।
ও, এখানে কোথায় থাকেন?
আমি ভাইয়া জামগড়া বাগবাড়ি থাকি।
জামগড়া বাগবাড়ি। ও, এটা কে?
ছেলে, তিন ছেলে এক মেয়ে।
তোমার নাম কি?
জিয়ন।
লিওন। তুমি কোথায় পড়ো?
এই আলিয়া মাদ্রাসা।
ও, মাদ্রাসা কোথায়?
এই বাগবাড়ি।
এই বাগবাড়ি।
এই বাগবাড়ি। ও, ও- ও- এটাও ছেলে?
হ্যাঁ, তিন ছেলে এক মেয়ে।
ও,
এটাই ছোট, ওরা তিন।
তো আপনারা এখানে কি করতেছেন?
আমি এই সাহায্য গুলি আনছি বাচ্চার ঘরের জন্য, ওর বাবা নাই।
ও, ওরা ওরা আব্বু নাই?
না, সিএনজি গাড়ি ছিনতাই করে মারি ফেলবার এই নয় মাস হইলো ভাইয়া।
ও,
চারজন সন্তান, তিন ছেলে, চারজন, তিন ছেলে এক মেয়ে।
সন্তান কয়জন আছে? তাই?
হ্যাঁ।
ও, এ কি বড় না ছোট?
ওরা যমজ মাইয়া আর এইগুলা যমজ এক সমান, আর একটা মধ্যম আর
হুম হুম। আচ্ছা, আপনারা মানে এখান থেকে সবসময় থাকেন না ওই বাগবাড়ি থাকেন?
বাগবাড়ি আমি থাকি না, ফেতরার জন্য আমার জন্য সহযোগিতা, ফেতরার পয়সার জন্য, বাচ্চার ঘরে কাপড় চোপড়ের জন্য আইছি।
কিসের জন্য আসছিলেন?
রমজান মাস বাচ্চার ঘরে সরিয়ে যে কাপড় চোপড় চাই।
এখন মেন কথা হলো ওর আব্বু কি করে?
ওই সিএনজি গাড়ি গাড়ি নিয়ে মারি ফেলবার পুরে নয় মাস চলে, পুরে নাজিমপুরে মাটি দিছি।
মারা গেছে না?
হ্যাঁ, গাড়ি গাড়ি নিয়ে মারি ফেলেছে।
আপনার আরেক ছেলে কোথায়?
ওই বাসায় আছে, থুয়ে আইছি। এখন মাদ্রাসা বন্ধ দিছে এক মাস,
ওর কি মাদ্রাসা বন্ধ?
এক মাস করে বন্ধ দেয় রোজা।
কেন আপনি যে বাসায় থাকেন ওই বাড়িওয়ালা কোনো সাহায্য করে না?
তারা নাই ভাই, পলাতক। মনে করো তো আমার ছেলেরা ছিল চাকরি বাকরি করে, তারা মনে করে যে বিএমপি, মনে করো আমি লেখে থাকি পালাচ্ছি ভাই, না তো আমার পারা লাগবে।
আপনি আপনার যে আপনার ভাই বা আত্মীয় স্বজন নাই?
আমার খুবই গরিব ভাই, আমার কুড়িগ্রাম অনেক অসহায়, আমার অসহায় খুব, সবাই অসহায়।
জি,
আমার মনে করো না ভাই, মনে করো পেটে রিস্কে চলাচল, পেটে বসে পেটে কাছে গরিব মানুষ যেটা গরিব মানুষ যেটা ইনকাম করি ভাই সেইটাই খাই, বাচ্চার ঘরে লেখাপড়া করি যেটাই ভাই করে।
ওর আব্বা কোনো টাকা পয়সা রেখে যান এমনি? তাই? জি জি জি। আপনি এমনি কি করেন?
এই জানা করে রাস্তা শাক টোকাই, টোকে টোকে বাচ্চার ঘরে গিয়ে দিন পার যায়।
আর ওর মাদ্রাসার বেতন কিভাবে দেন?
মাদ্রাসার বেতন দেওয়া লাগে না, আমি তিন বেলা খিলেই আমি শাক শুকতে দিই, ভাত দেই, বেতন দেওয়া হ্যাঁ
আর ও কি মাদ্রাসায় থাকে? তোমার বেতন কত মাদ্রাসা?
বেতন বেতন দেই না।
বেতন নাই।
আচ্ছা, ওটা কি এতিমখানা?
হ্যাঁ।
ও, আসলে দেখেন আমি তো আর অত বড় কোনো বড় মানুষ না, তারপর একটা জিনিস কি, আমি আপনার যতটুকু পারবো আমি হেল্প করতে পারবো। তো ওদের কি ঈদের জামা কাপড় নেওয়া হয়েছে?
হ্যাঁ, তার জন্যই তো আইছি। আমি জীবনে এই মার্কেটে আসিনি, আজকে নিয়ে আইছি।
কখনো আসেন নাই?
না, একদিন আমি আসিনি ভাই, আমারে কেন চিনবই না।
ও,
তো আমি বোধহয় বিশটা দোকানে চাইলাম কাপড়ের মার্কেটত, মানে না পাঞ্জাবি বোধহয় কম করে বিশ পঁচিশটা দোকানত কাপড় চাচ্ছি, মানে আমার বাচ্চাটার জন্য কিছু না দান করেন, ফেতরাত থাকি হোক যাই কিছু হোক, কেউ দান করলো না, খালি
কি, কি করছেন কি করছেন? এখন আপনার কথা হইলো যে বাচ্চাদের জামা আর ঈদের কিছু কেনাকাটা।
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ হ্যাঁ। আমার না হোক নাই ভাইয়া, বাচ্চার ঘরে যদি আমি করোনার একটু কাপড় দিতাম তো আমার মনটা শান্তি হইতো।
আচ্ছা ঠিক আছে আপা, আপনি কান্না করেন না, আমি যতটুকু থাক থাক আপনি কান্না করেন না আপু, কান্না করার দরকার নাই। আমি যতটুকু পারি আপু আপনি সাহায্য করুন। আসলে আমি অন- এত কোনো বড় একটা মানুষ না, আমি যতটুকু পারো মরের আপনি আমি সাহায্য করবো, সমস্যা নেই। আপনি ই করেন, এই টাকাটা রাখেন, হ্যাঁ, এটাতে মোটামুটি সবকিছু কিনতে পারবেন, সমস্যা নেই। আর আমার যদি আবার কোনোদিন আপনার সাথে দেখা হয় আমি আপনার দেবো, যদি এদিকে থাকেন আমি আসি মাঝে যদি দেখা হয় দেবো। আর আমি যতটুকু দিয়েছিলাম টাকা ওই টাকাতে মোটামুটি হয়ে যাবে। আর ওর জন্য আপনার যদি দেখা হয়ে যায় ইনশাল্লাহ আমি কিছু করব, আপনি চিন্তা করেন না, উপরে আল্লাহ আছে, ব্যবস্থা হবে। জাস্ট আপনার সাথে হঠাৎ দেখা হয়ে গেল ওই পথে আমি যাচ্ছি, এটাই ইনশাল্লাহ আল্লাহর কাছে। ভালো থাকেন।
হ্যাঁ, হুজুর মানুষ ভাই, তাই এমন ছেলে মাছ আমি কখনোই একটা মার্কেটে হুজুর মানুষ, তাকে আমি সালাম দিয়ে বাবা ডাক দিছি, তাই এমন আমার কেমন একটা আঘাত দিছে, এই আঘাত জীবনেও সারবো না।
জি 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 ঠিক আছে আপা, কান্না করে সব, সব মানুষ এক না, অনেক হুজুর ভালো আছে খারাপ আছে, তো যাই হোক সমস্যা নাই, যতটুকু দিচ্ছে আপনি পারবেন। আর ইনশাল্লাহ দোয়া করেন আল্লাহ জেনে ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা ভালো থাকেন আপু। আচ্ছা ওয়ালাইকুম।